তাহলে সংস্কার করতে আর কত সময় লাগতে পারে?
নাটোরে এক সেমিনারে সংবিধান সংস্কার ইস্যুতে কড়া ভাষায় সরকারের সমালোচনা করেছেন বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। আজ শনিবার নাটোর জেলা পরিষদ অডিটোরিয়ামে আয়োজিত এক সেমিনারে তিনি বলেন, সংস্কার করতে আর কত সময় লাগবে আপনাদের? রিজভীর দাবি, সরকারপন্থীরা ইচ্ছাকৃতভাবে সংস্কার ইস্যুতে ধোঁয়াশা ও বিভ্রান্তি তৈরি করছে, যাতে করে লাভবান হয় ক্ষমতাসীন গোষ্ঠী। তিনি আরও বলেন, সংস্কার হলো রাজনৈতিক অঙ্গীকার। যে কোনো দল ক্ষমতায় গেলে পার্লামেন্টের মাধ্যমেই সেই সংস্কার বাস্তবায়ন সম্ভব। সেমিনারে ভারতের প্রতি কড়া বার্তা দিয়ে রিজভী অভিযোগ করেন, বাংলাদেশ যেন তাবেদার রাষ্ট্রে পরিণত হয় এমন একটি মহল এখনও সক্রিয়, তবে ইতিহাস সাক্ষী, ফ্যাসিবাদ কখনোই টেকে না। সেমিনারে বক্তব্য রাখেন বিএনপির নির্বাহী কমিটির সদস্য ও সাবেক উপমন্ত্রী অ্যাডভোকেট রুহুল কুদ্দুস তালুকদার দুলু। তিনি বলেন, Tareq রহমান বছরের পর বছর নির্বাচন ফেরানোর লড়াই চালিয়ে যাচ্ছেন। এই আন্দোলনে অনেক নেতাকর্মী রক্ত দিয়েছেন। আমরা চাই অন্তর্বর্তীকালীন সরকার দ্রুত নির্বাচনের দিন ঘোষণা করুক। সেমিনারে সভাপতিত্ব করেন নাটোর জিয়া পরিষদের সভাপতি আহমদুল হক চৌধুরী স্বপন এবং সঞ্চালনায় ছিলেন সাধারণ সম্পাদক শাহ মোহাম্মদ শফিকুল ইসলাম।